হাত কোনোভাবে চিটচিট চিটচিট করছে না। ঠাকুমা করছে? ঠাকুমা
না, এই দেখ, এতদিন তো আপনাদের রান্না করে দেখিয়েছি, তাই তো? আজকে এই দেখুন aloe vera গাছ দিয়ে রান্না করে দেখাবো আপনাদের।
না না, এই aloe vera গাছ দিয়ে কোনো রকম কোনো রান্না ঠাকুমা আজকে করবে না। ঠাকুমা আপনাদের সাথে মজা করছিল। তো এই aloe vera র যেই গাছটা আছে এটা দিয়ে আজকে একটা দারুণ সুন্দর জিনিস বানাবো। সেটা কি আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কিছুদিন আগে আমি একটা ফেস ওয়াশের ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটাতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আর তার সাথে এই ভিডিওটার নিচে অনেকে প্রচুর কমেন্ট করেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন। তার সাথে অনেকে এটাও কমেন্ট করেছেন যে গোলাপ জল বানিয়ে দেখাও, aloe vera gel বানিয়ে দেখাও। তো গোলাপ জল তো কিছুদিন আগে আপনাদের বানিয়ে দেখিয়েছি যে বাড়িতে কিভাবে গোলাপ জল বানাতে পারবেন। তো আজকে ভাবলাম এই aloe vera গাছ দিয়ে আপনাদেরকে aloe vera gel বানিয়ে দেখাই, যেটা কিন্তু একদম জেল পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। অনেকে দেখবেন aloe vera নর্মালি কেটে সেটাকে মুখে ইউজ করে, কিন্তু ওটা একটু ল্যাতল্যাতে হয়, তো ওই জন্য ডিরেক্টলি ইউজ না করাই ভালো, কারণ ডিরেক্টলি ইউজ করলে ইচিং হয় বা মুখে র্যাশ বেরিয়ে যায়। তো আপনাদেরকে একদম পুরো যেরকম দোকানে জেল পাওয়া যায় না, বড় বড় ব্র্যান্ডের জেল, সেই জেল কিভাবে বানায় aloe vera থেকেই, সেইটাই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরোটা শুরু করি।
তাই চলো, কি করে মাখে?
চলো দেখাবো। জেলটা বানানোর জন্য সবার প্রথমে এই aloe vera র পাতাগুলো কেটে নিই, আর একটু বড় বড় পাতা কাটবো। দেখুন এখানে অনেকগুলো রয়েছে বড় বড় পাতা, এগুলোই কাটবো। এই aloe vera এমন একটা গাছ না, এই যে এখান দিয়ে কেটে দিলাম তো এখান থেকে আবার কিন্তু হয়ে যাবে।
তাই
হ্যাঁ, এই দেখুন aloe vera র পাতাগুলো কাটার পর এই যে এখান থেকে একটু হলুদ এই কষের মতো বেরোচ্ছে, এটা কিন্তু বিষ, এটাকে এইভাবে রেখে দিতে হবে।
বিষ
হ্যাঁ ঠাকুমা একটা হাত দিয়ে ছিঁড়ি বুঝলা, দেখি হয় নাকি।
না,
এই তো, এই দেখো, এই যে আর একটা বড় গাছ আছে, এটাতেই হয়ে যাবে পুরোটা।
এই দেখুন, এটা হচ্ছে সব থেকে বড়, বলো ঠাকুমা, এটা সব থেকে বড়টা।
হুম, ওইগুলো আবার ধুয়ে দেবো আর জল দেবো, আবার হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখুন আর একটা আপনাদেরকে জিনিস দেখাই, এটা হচ্ছে মাদার গাছ, মানে এটা হচ্ছে বড় বড় অ্যালোভেরা গাছ, আর এখান থেকে ছোট ছোট বেবি বেরিয়েছে, মানে বেবি চারাগুলো বেরিয়েছে। এই মাদার গাছগুলো সবসময় কিন্তু ওই যে কোনো নার্সারি থাকে না, ওই নার্সারিগুলোর মধ্যে এরকম মাদার গাছগুলো রেখে দেয়, যাতে এই ছোট ছোট অ্যালোভেরাগুলো তৈরি হতে পারে। রেখে দাও ঠাকুমা। আর এইটাকে এবার কি করবো বলতো, টবে পুঁতে দেবো।
হুম
এই দেখুন অ্যালোভেরার পাতাগুলোকে কেটে 5 মিনিট রেখেছিলাম। এই দেখুন যেই বিষগুলো রয়েছে সেগুলো আলাদাভাবে সব বেরিয়ে গেছে। এবার অ্যালোভেরাগুলো ধুয়ে নেবো। ঠাকুমা তার আগে না গামলাটা ধুতে হবে।
হুম,
অ্যালোভেরাগুলো ধরো, তুমি হাতে ধরো, আমি গামলাটা ধুয়ে আনি। গামলাটা ধুয়ে এনেছি, এখন জল দিয়ে ভালো করে অ্যালোভেরাগুলো ধুয়ে নেবো। দাও ঠাকুমা অ্যালোভেরাগুলো দাও।
না
ঠাকুমা তোমাদের সময় মাখতা না aloe vera gel?
না রে, আমরা এই গাছ দেখি নেই।
তাহলে তোমরা কি মাখতা ঠাকুমা?
নারকেল তেল,
মাথায় নারকেল তেল মাখতা, আর মুখে ঢুকে রূপচর্চা করতা না?
সর্ষে তেল।
মুখে সর্ষের তেল মাথায় নারকেল তেল।
হ্যাঁ
ওটা তখন বলো খাঁটি সর্ষের তেল মাখতে না?
সত্যি খাঁটি সর্ষে তেল। আর এত নারকেল কুড়াইয়া তেল বানাইতাম, ওইগুলো দিতাম জানো। আমাদের তখন চুল ওঠে নাই, এখনকার মেয়েদের চুল ওঠে। আমার উঠছে যে কপাল বড় হয়ে গেছে।
তুমি এখনকার পর্যায়ে চলে এসেছো, ওই জন্য তোমার কপাল বড় হয়ে গেছে। আমার ঠাকুমা আগেকার যুগের মহিলা ছিল, এখন আমার ঠাকুমা এখনকার যুগের ঠাকুমা হয়ে গেছে। একটু দুবার করে ধুয়ে নিই, একবার ভালো করে ধুয়ে নিয়েছি আর একবার ধুয়ে নিই। অ্যালোভেরাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিই। এই দুই সাইডটা আগে কেটে নেব। দেখো ঠাকুমা, আজকে আমি বানিয়ে দিচ্ছি, এর পরের বার তুমি আমায় বানিয়ে দেবা।
হুম হুম, দেবো।
দু সাইড ছুলে নিয়েছি, এখন এই মিডিল থেকে ছুলে নেব। এবার এই দেখুন একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে অ্যালোভেরাগুলো ভালো করে তুলে নিই, জেলগুলো। এইভাবে সব থেকে সুবিধা হয় আমার, আমি যখনই জেল বানাই এইভাবে তুলে নিই।
এরকম ভাবে সবকটা aloe vera থেকে আগে জেলগুলো বার করে নিই। এই যে aloe vera, এটা কিন্তু শুধুমাত্র ত্বকের আর চুলের জন্যই যে খুব উপকারী এমনটা কিন্তু নয়, এটা কিন্তু অনেকে খায়ও। খায় বলতে কীরকম বলুন তো, এখন আপনারা যদি কলকাতার রাস্তাঘাটে যান দেখবেন এই যে এই aloe vera দিয়ে, তারপর আমলকি দিয়ে, তারপর পুদিনা পাতা দিয়ে বিভিন্ন ধরনের শরবত করে দেয়। এগুলো কিন্তু গরমের জন্য ভীষণ উপকারী। আর অ্যালোভেরার এক ধরনের জুসও পাওয়া যায়, যেটা আগে আমরা খেতাম। ওটা কিন্তু কোনো স্বাদ নেই, কিন্তু ওটা কিন্তু আমাদের শরীরের পক্ষে দারুণ ভালো। আপনারা কিন্তু চাইলে এটা খেতেও পারেন, অনেকে কিনে খায়। এই যে সমস্ত অ্যালোভেরাগুলো আমার কেটে জেল বার করা হয়ে গেছে, এখন এগুলো একটা মিক্সিং জারে ভরে নেব। দেখে তো ঠাকুমা কতটা লোত লোত করছে, ওই যে অনেকটা ঢেঁড়সের কথা মনে পড়ছে।
এই এটা আমি ঘুরাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ না ঠাকুমা, এটা পেস্ট করে দাও।
যাই।
ঠাকুমা ওদিকে মিক্সিতে গেছে অ্যালোভেরাটা পেস্ট করতে, ততক্ষণে আমি একটা ছোট্ট জিনিস ভিজিয়ে রাখি। এই দেখুন এখানে গোলাপ জল নিয়েছি, এই গোলাপ জলটা একটা বাটিতে একটু ঢেলে নিই, ওর ভেতরে একটু কেশর ভিজিয়ে রাখবো। এর মধ্যে 4টে থেকে 5টা কেশরের দানা দিয়ে ভিজাবো।
এই দেখেন মিস করে পিস করে আনছে, এই দেখেন। আরে বাবা রে, দাঁড়া খুলবে বটে।
খোলে না ঠাকুমা?
এই দেখ, হ্যাঁ দেখ।
বাহ, এই যে aloe vera জেলটা এখন ছেঁকে নেব। একটা কড়াই নিয়েছি আর একটা ছেঁকনি নিয়েছি। ঠাকুমা চামচ দাও ঠাকুমা, একটু সময় লাগবে জেলটা পড়তে,
না না সময় লাগছে না।
একটু লাগবে ঠাকুমা। এই দেখুন অ্যালোভেরার জেলটা ভালোভাবে ছেঁকে নিয়েছি, আর বাড়তি যে অংশটা রয়েছে এই যে এটা কিন্তু আর দেবো না। এই নাও।
আপনাদের তো aloe vera gel বানানোর আগেই বললাম যে aloe vera জেলটা আজকে যেটা বানাবো একদম কিন্তু বড় বড় যেরকম ব্র্যান্ডের জেল হয় না, পুরো সেরকমভাবে বানাবো। তো সেইভাবে বানানোর জন্য আমাদের একটা জিনিস কিন্তু এখানে ভীষণই প্রয়োজন, আর সেটা এই যে দেখুন, এটা হচ্ছে ভেজ জেলাটিন। এই জেলাটিনটা কিন্তু আমাদের যে কোনো জিনিসকে জেলে পরিণত করতে সাহায্য করে। এই ভেজ জেলাটিনটা আমরা ব্যবহার করব। আর বড় বড় কোম্পানি যে ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো থাকে সেগুলোতে কিন্তু ভেজ জেলাটিন দেয় না, সেখানে দেয় কার্বোমার বা কার্বোপোল দেয়, যেগুলো কিন্তু অত্যন্ত ব্যয় সাপেক্ষ। কিন্তু আপনারা তার পরিবর্তে মানে অনেকে যদি যারা কিনতে পারবেন তারা সেটাও ব্যবহার করতে পারেন, কার্বোমার বা কার্বোজেল ব্যবহার করতে পারেন, অনলাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা একটু মানে কম রেঞ্জের মধ্যে বানাতে চাইছেন তাহলে আপনারা কিন্তু এই ভেজ জেলাটিনটা ব্যবহার করতে পারেন। অনেকে কিন্তু আমাকে মাঝে মাঝেই দেখি কিছু কিছু কমেন্ট করে যে এটা নিচে মানে যেই কোনো একটা ধরুন ভিডিও ছাড়লাম, অনেকে দেখি নিচে কমেন্ট করে যে এটা এরকম করলে হবে নাকি বা ওটা ওরকম করলে হবে নাকি। তো আজকে এটা সম্বন্ধে আপনাদেরকে একটু বলে দিই, এটা কিন্তু স্কিনে ব্যবহার করা যায়। আপনারা অনেকেই হয়তো নিচে কমেন্ট করতে পারেন যে এটা ভেজ জেলাটিন কি স্কিনে ব্যবহার করা যায় কি যায় না, এটা তো খাবারের মধ্যে দেয়, বাট এটা কিন্তু স্কিনে ব্যবহার করা যায়। আপনারা অবশ্যই চাইলে গুগল চেক করে নিতে পারেন। এই ভেজ জেলাটিন দিয়ে কিন্তু সমস্ত ধরনের জেল তৈরি হয়। তারপর মুখে যেই মাস্ক ইউজ করা হয় না, আমরা ফেস মাস্ক ইউজ করি, সেটার জন্য সেটার ভেতরেও কিন্তু এই ভেজ জেলাটিন থাকে। তো আপনারা এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো রকম কোনো ক্ষতির কোনো ব্যাপারই নেই। এবার আপনাদেরকে একটু খুলে দেখাই এটা কিরকম দেখতে হয়। এই দেখুন, এটার ওপর একটা সিল ছিল, আমি আগে ব্যবহার করেছিলাম, ওই জন্য ওটা তুলে ফেলেছি। এই ভেজ জেলাটিনটা আমি তো ব্যবহার করেছিলাম, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এরকম সাদা সাদা দেখতে হয়, আর এটা কিন্তু একদম সামান্য পরিমাণ লাগে। এই যে এতটা নিয়েছি, এটাতেই হয়ে যাবে আমার, এর থেকে বেশি লাগবে না। aloe vera জেলটা এখন উনুনে বসিয়ে দিলাম। এই যে জেলটা হালকা একটু ফুটে উঠবে, তারপরে এর মধ্যে কিছু মেশাবো। এই দেখুন, এই aloe vera জেলটা একটু ফুটে উঠেছে, আর একটুক্ষণে ফুটে উঠুক, ততক্ষণ পর্যন্ত এইভাবেই থাক। এই দেখুন aloe vera জেলটা ফুটে গেছে, আর ওপরে দেখুন এই যে ঝাঁকগুলো চলে এসেছে, ফেনাগুলো, এই ফেনাগুলো এখন একটু তুলে নেব। এই ফেনাগুলো দেবো না, এগুলোতে স্কিনটা চুলকায়। দেখুন এর মধ্যে দিয়ে সমস্ত ফেনাগুলো বার করে নিয়েছি। এখন এই ভেজ জেলেটিনটা এর ভেতর দেবো, সামান্য একটু দেবো, বেশি লাগবে না, এই এতটা। ঠাকুমা একটা চামচ দাও না ঠাকুমা,
এই না,
চামচে সবচেয়ে ভালো হয়।
না।
এটাকে ভালো করে একটু মিক্স করে নিই আগে।
এই ভেজ জেলেটিনটা দিয়ে অ্যালোভেরা জেলটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন আর এক ফোঁটাও দানা দানা নেই। এখন নামিয়ে নেব। এই অ্যালোভেরা জেলটা এখন একটা কাচের বাটিতে ঢেলে নিই। এই যে অ্যালোভেরা জেলটা, এটা কিন্তু জেল ফর্মে হতে আধা ঘন্টা মতো সময় লাগবে। একটু হালকা ঠান্ডা হয়েছে। এখন এই যে গোলাপ জলটা যার ভেতর কেশর ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, তিনটে নিয়েছি, তিনটে লাগবে আমার, তিনটে নিয়েছি। এই ভিটামিন ই ক্যাপসুল এর ভেতর এখন দিয়ে দিচ্ছি। আর আপনারা তো সকলেই জানেন অ্যালোভেরা জেলের মধ্যে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল মেশানো থাকে, এটা কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো।
দেখুন আজকে ঠাকুমার কোনো কাজ নেই, ঠাকুমা চিন্তা করছে রে আর বসে বসে ভালো লাগে।
শিখছি সব।
ঠাকুমা এরপর আমাকে করে করে দেবে।
ঠাকুমা একটু ওয়েট করো, তোমাকে এটা মাখাবে, দেখবে তোমার গ্ল্যামার ঝরে ঝরে পড়বে।
ঠাকুমা ধরো এগুলো,
কিছুদিন আগে ভিডিও করছিলাম না, তাহলে আমি এইটারে নিম ফুলের মধু বলছিলাম, তাই তো? আর আপনারা সবাই হাসাহাসি করছিলেন, আমি কিন্তু বুঝি নাই বাবা। এখন বুঝতে পারছি যে এটা ক্যাপসুল ভিটামিন।
এই ভিটামিন ই ক্যাপসুলগুলো এখন দিয়ে দিই, তিনটেই দেবো। এই দেখুন আমি এখানে এতটা মতো জেল বানাচ্ছি, তো এই জন্য তিনটে দিলাম। আপনারা যদি বেশি জেল বানান তাহলে বেশি করে দেবেন। ভালো করে এটাকে মিক্স করে নিই অ্যালোভেরা জেলটার সাথে। দেখুন অ্যালোভেরা জেলটা এখনই কিন্তু অনেকটা জমে গেছে। এই দেখুন এটা ভালো করে মিক্স করে নিয়েছি আর এটাকে পুরো জেল ফর্ম হয়ে গেছে। এখন এই অ্যালোভেরা জেলটার সাথে এইগুলো সবকিছু আর একবার মিক্সিতে একটু পেস্ট করে নেবো, তাহলে আমাদের একদম প্রপার জেলটা বেরিয়ে আসবে। এখন এটা আর একবার মিক্সিতে ঢেলে নিই। দেখুন এটাকে আর একবার মিক্সিতে পেস্ট করে এনেছি। এই দেখুন আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আমাদের অ্যালোভেরা জেল কিন্তু রেডি, কিন্তু আর একটু এটাকে রেখে দেবো, মানে হচ্ছে এটাকে আজকে সারা রাত এইভাবে রেখে দেবো, কালকে সকালবেলা আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি পুরো রেজাল্টটা।
ঠাকুমা তোমার বান্ধবী চলে এসছে। ও ঠাকুমা কোথায় যাচ্ছ?
হ্যাঁ, যাচ্ছি হাঁটতে হেঁটে যাই।
তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ, এখন ভালো আছে।
এটা হচ্ছে কিন্তু ঠাকুমার বান্ধবী কমলা সুন্দরী।
তাই
তোমাকে কিন্তু অনেকে খুব পছন্দ করে।
তাই
হ্যাঁ তোমাকে দেখতে চায়। আমাদের যখন ভিডিও হয় তুমি চলে আসতে পারো তো।
তাই ঠিক আছে, বই দিও যামু।
হ্যাঁ খাওয়া দাওয়া করেছো?
হুম,
তোমার মুখ চোখ কিন্তু আগের থেকে অনেক শুকিয়ে গেছে।
অবশ্যই তাই।
শরীর খারাপ হয়েছিল নাকি?
হ্যাঁ, শরীর খারাপ হয়েছে।
এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে।
তা দুপুরে ঘুমাওনি আজকে?
ঘুমায় না তো, ঘুমায় না।
ঘুম হয় না? ও
কালকে তো অ্যালোভেরা জেলটা আমরা রেখে দিয়েছিলাম, তো আপনাদের তো একটা কথা বলা হয়নি কালকে, সেটা হচ্ছে আমরা যে অ্যালোভেরা জেলটা বানিয়েছিলাম এটা কিন্তু আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু এই অ্যালোভেরা জেলটার মধ্যে কোনো রকম কোনো প্রিজারভেটিভ আমরা মেশাইনি, তাই এটা আমরা ব্যবহার করব পুরো ফ্রিজে রেখেই। মানে ফ্রিজে আপনারাও যখন বানিয়ে ব্যবহার করবেন, এটাকে ব্যবহার করার পর তারপর আবার ফ্রিজে ঢুকিয়ে দেবেন, ওখান থেকেই নিয়ে প্রত্যেকদিন ব্যবহার করবেন, কারণ প্রিজারভেটিভ মেশানো নেই তো, নাহলে খারাপ হয়ে যেতে পারে। তো এই দেখুন অ্যালোভেরা জেলটা কত সুন্দর, দেখুন একদম ক্রিম যেরকম হয় পুরো সেরকম হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই জেলটার মধ্যে একটাই জাস্ট জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে দেখবেন যে নর্মাল দোকানের aloe vera gel হয় ওটার মধ্যে পারফিউম মেশানো থাকে, খুব সুন্দর একটা গন্ধ হয়, এটার মধ্যে খালি গন্ধটাই নেই, কিন্তু বাকি খুব সুন্দর বানানো হয়েছে।
এই দেখুন গরুটা সমানে দেখিয়ে যাচ্ছে, কেন বলুন তো? ওর মালিক গেছে এদিক দিয়ে, শব্দ পাইছে না, এখন মা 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 করতেই থাকবে।
মা মা না মালিক মালিক করতে
না ওই যে মা মা, ও দেখ মা।
ওর মনে খিদে পেয়েছে জানো তো।
হ্যাঁ, ওরে দেখলি এরকম করে, কি ওর মা কি ওর বাচ্চা।
ঠাকুমা দেখো কত সুন্দর হয়েছে, দেখুন আপনাদেরকে দেখাই, দেখুন একটু, এই দেখুন কত সুন্দর লাগছে।
হ্যাঁ
দেখুন আমরা প্রথমে যেই অ্যালোভেরা জেলটা, মানে অ্যালোভেরাটা কেটে যেই জেলটা বের হয় ওই জেলটা তো বার করেছিলাম, ওটা দেখবেন মুখে মাখলে কেমন একটা ল্যাত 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 করে, তো এটা মাখলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না আপনাদের স্কিনে। আপনাদেরকে দেখাচ্ছি আমি মেখে কিরকম লাগে।
দে আমি একটু মাখি। হ্যাঁ দেখি পরিষ্কার হয় আরো।
মাখো ঠাকুমা।
ও
দেখুন এক ফোঁটাও কিন্তু হাত কোনোভাবে চিটচিট চিটচিট করছে না। ঠাকুমা করছে? ঠাকুমা
না পরিষ্কার হয়েছি। হ্যাঁ ফর্সা হয়ে গেছি।
এই দেখুন পুরো মাখছি, এই দেখুন এক ফোঁটাও কিন্তু হাতে লেগে নেই।
এই দেখ ফর্সা হয়েছি।
ও ঠাকুমা এটা মাখলে ফর্সা হয় না, এটা মাখলে স্কিন খুব ভালো হয়, মানে স্কিন খুব ভালো থাকে।
তাহলে ওরে আমার বুড়ো বয়সে সিম ভালো করে।
সবকিছু মাখলে কি ফর্সা হয়?
ঠাকুমা তোমার গ্ল্যামার বেড়ে যাচ্ছে আরো,
ওরে বাপরে।
দেখবে কমেন্ট পুরো ভরে ভরে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠাকুমা তোমার জন্য সব লাইন লাগিয়ে দেবে।
হ্যাঁ ভালো করে
মাখো ঠাকুমা।
কি এখন ধোবো?
না না এটা ধোবা না,
এ রে বাবা রে।
এটা মেখে ধুতে নেই, এটা মেখে রেখে দিতে হয়। স্নান টান করে আসার পরে এটাকে মাখতে পারো, বা রাত্রেবেলা শোয়ার আগে মুখটা একটু ভালো করে ধুয়ে মাখতে হয়।
হুম ওরে বাবা,
কিন্তু আমার ঠাকুমা এই যে বললাম এর মধ্যে কোনোটাই করবে না, এর মধ্যে মানে দুপুরবেলা এসেও মুখে মাখবে না, বা রাত্রেবেলাও মাখবে না, এগুলো মাখেই না আমার ঠাকুমা। আমি বানিয়েছি তাই জন্য ঠাকুমা মাখলো, নাহলে কিন্তু তাও মাখতো না।
ধর ধর ধর।
ভালো লাগে না আমার ঠাকুমার।
বুড়ো বয়সে ভীমরতি ধরছে, দেখছো? হ্যাঁ,
কি হয়েছে?
মাখো মাখো, ভালো এটা।
ও না থাক, অনেকটা কিন্তু কচি লাগছে।
তা এখন মুখটা ধুইতেই হবে। হ্যাঁ হুম আচ্ছা, কত?
হ্যাঁ, তোমার বয়সটা একটু কমে গেল, একটু ইয়াং ইয়াং লাগছে।
10 বছর।
তুমি একবার মেখেছো দেখো, তাই অনেকটা কম মনে হচ্ছে। তাহলে যদি রোজ মাখো, ও সে আগের ফর্মে ফিরে আসবে।
19 বছরে চলে যাবে, 19-20 বছরে।
সবই ঠিক আছে, যদি দাঁতটা একটু ঠিক করা যায় খুব ভালো। দাঁড়াও,
তোমার দাঁতগুলা দাও।
তুমি এটা মেখে মেখে একটু ইয়াং হয়ে যাও, তারপর দাঁতও পালিশ করে দেবো।
হ্যাঁ ঠাকুমা রোজ মাখবা।
এই মাখবো না, জি বাংলায় মেকআপ করলাম না বাবা।
হ্যাঁ,
হুম হুম আমি কেটে ফেলেছি।
হ্যাঁ এটা সত্যি, এটা আমার ঠাকুমা মাখবে না, এটা আমিই মাখবো। আর ঠাকুমা এসব মাখেও না, আর আমার ঠাকুমা এই সমস্ত সাজগুজো পছন্দ করে না।
তুমি কেঁদে ফেলেছো?
হ্যাঁ, আমার দ্বারা ও হবে না। আমার ওই মাথা আঁচড়াবো, একটু কাপড় পরতে আমি ভালোবাসি, এই তাছাড়া আর কিছু না।
এই যে এই aloe vera জেলটা, এটা আমি এখন এরকম একটা কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে ঢেলে রাখবো। আপনারা যে কোনো কাচের বাটিতে রাখতে পারেন বা কৌটোয় রাখতে পারেন। দেখো ঠাকুমা পুরো ভর্তি ভর্তি হলো।
ভালো করে কাঁচা।
ও আর ঠাকুমা আবার জিনিসপত্র ফেলা পছন্দ করে না।
ভালো করে।
তো এই কৌটোটার মধ্যে আমি সংরক্ষণ করে রাখি, এটাকে আমি ব্যবহার করব, অনেক দিন ধরেই ব্যবহার করব, মোটামুটি 1 মাস মতো আমার চলে যাবে। আর আপনাদের তো আগেই বললাম এটা আমি ফ্রিজে রেখে কিন্তু ব্যবহার করব। আপনারাও যখন বানাবেন অবশ্যই ফ্রিজে রেখে করবেন। তা আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল এই ভিডিওটার জন্য, আজকে ফাইনালি আপনাদেরকে করে দেখালাম। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন।
তাহলে সুন্দর একটা জিনিস আমার নাতনি বানাইলো, তাই তো আমারও মাখাইলো। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।